সেই জন্যই তুমি আমার হত্যা করতে চেয়েছিলে, আমায় সরিয়ে দিতে চেয়েছিলে, ক্ষমতার জন্য আমার হত্যা করতে চেয়েছো দেবীপ্রসাদ।
এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই ঠাকুরমা ভবানী রানী ভবানীকে বলে, তুই ন্যায় আর সম্পর্কের ভারসাম্য চাইছিস? তোর নিজের আপন কেউ অপরাধী হলে, দোষ করলে তোর নিজের মন তো নরম হয়ে যায়, তাহলে তুই কিভাবে অন্যায়ের প্রতিবাদ করবি? পরক্ষণে রানী ভবানী বলে, এটা যে আমার মা এবং বাবা ঠাকুরের শিক্ষা। আমি যে ছোটবেলা থেকে আমার মা বাবা ঠাকুরের শিক্ষা বয়ে নিয়ে এসেছি। আমার মা শিখিয়েছে তাই হয়ে যাক না কেন পরিবার সবার ঊর্ধ্বে, এবং বাবা ঠাকুর শিখিয়েছে যাই হয়ে যাক না কেন আমি যেন কখনো অন্যায়ের সাথে আপোষ না করি, যেন অন্যায় প্রতিবাদ করি, অন্যায় কেউ প্রশ্রয় না দেয়। এখন তুমি বলো মা, আমি কি করব? তোমার আশীর্বাদ ছাড়া আমি কিছুই করতে পারবো না। পরবর্তীতে মা ভবানী বলে, তোকে আরও একটা কথা বলে রাখি, তোর মাথায় যে রাজরানীর মুকুট, এই মুকুট দেখতে ছোট হলেও এর ভার কিন্তু বিরাট, কাঁটাযুক্ত মুকুট। তোর ওপর অনেক অন্যায় অত্যাচার জুলুম আসবে, কিন্তু তোকে সবকিছুর প্রতিকার করতে হবে। মা ভবানী এটাও বলে যে তোর পেটে যে সন্তান আসতে চলেছে তার দায়িত্ব তোকে নিতে হবে। এটা বলেই মা ভবানী নিমেষের মধ্যে মিলিয়ে যায়। এবং পরক্ষণে দয়ারাম এসে বলে, এক পাইক এক রাতের জন্য ছুটি নিয়েছে বাড়ি যাবার কথা বলে, আপনার কি কিছু সন্দেহজনক মনে হচ্ছে রাজরানী? তখন রানী ভবানী বলে, অবশ্যই সন্দেহজনক, কেননা মহারাজার খুনিকে এখনও অবধি আমরা খুঁজে পাইনি, প্রমাণ ছাড়া আমরা কাউকে দোষী সাব্যস্ত করতে পারি না। কিন্তু ওই পাইক বাড়ি যেতে পারে, আবার নাও যেতে পারে, খুব সাবধানে আমাদের পথ চলতে হবে এখন। অন্যদিকে আমরা দেখতে পাই দেবীপ্রসাদ জঙ্গলের একটা বাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিল। তখনই রাজা রামকান্ত তার স্বপ্নে বলে, রণক্ষেত্রের যুদ্ধের দিনে তুমি যে আমাকে প্রসাদ খাইয়েছিলে, ওই প্রসাদের জন্যই কিন্তু আমার মৃত্যু হয়েছিল। আমাকে অনেকবার নিষেধ করা হয়েছিল, কিন্তু আমি কারো কথা শুনিনি। বিশ্বাসঘাতক দেবীপ্রসাদ মৈত্রের ফাঁদেই পড়েছিলাম। রাজা রামকান্তর কথা শুনে দেবীপ্রসাদ মৈত্র বলে, তোমার কাছে কোনো প্রমাণ আছে যে আমি তোমাকে মেরেছিলাম? তাছাড়া তুমি উড়ে এসে নাটোরে জুড়ে বসেছ, আমার অধিকার তুমি ছিনিয়ে নিয়েছ, যেটা আমার প্রাপ্য সেটা তোমাকে দেওয়া হয়েছে। পরক্ষণে রাজা রামকান্ত বলে, তুমি ক্ষমতার লোভে অন্ধ হয়ে গিয়েছিলে, তুমি জানতেই পারোনি এর ফল কতটা ভয়ঙ্কর হতে পারে। রাজা রামকান্ত এটাও বলে যে প্রমাণ তো আমি নিজেই দেব। এটা বলে রামকান্ত দেবীপ্রসাদের মুখে জোর করে পুজোর প্রসাদ খাইয়ে দেয়। পরবর্তীতে দেবীপ্রসাদ মৈত্রার ঘুম ভাঙলে মনে মনে বলে, বাবা ঠাকুর কি আমাকে ভুলে গেছে? একটাবারও আমার সাথে দেখা করতে আসলো না। ওদিকে ভবানী বৌঠানকে সরাতে পারছে না, আমাকেও এখান থেকে নিয়ে যেতে পারছে না, জানি না কি করছে। পরের শ্রেণী আমরা দেখতে পাই রানী ভবানী, সত্যনারায়ণ এবং দয়ারাম তিনজনে জঙ্গলের মধ্যে বেরোয় ওই পাইক ছুটি নিয়ে সত্যি বাড়ি যাবে কিনা সেটা দেখার জন্য।
অন্যদিকে আমরা দেখতে পাই পাইক তার নিজের বাড়িতে না গিয়ে বিষ্ণুরামকে নিয়ে জঙ্গলের মধ্যে দেবীপ্রসাদ মৈত্রের কাছে যায়। সেটা দেখে সত্যনারায়ণ তার তলোয়ার বের করতে যায়। তখন রানী ভবানী বলে, আমাদের এখনই হঠকারিতা করে কিছু করা উচিত হবে না, মাথা ঠান্ডা রাখতে হবে আমাদের। তাছাড়া আমরা জানি মহারাজা মৃত্যুর জন্য দেবীপ্রসাদ মৈত্রের হাত আছে, কিন্তু সেটা আমরা দেবীপ্রসাদ মৈত্রের মুখ থেকেই বলাতে চাই, যেহেতু আমাদের কাছে কোনো প্রমাণ নেই। আর আমরা তো ডেরাটা জেনে গেলাম ছোট হুজুর, তাহলে মাঝে মাঝে এখানে আসতো দেখা করতে। যেদিন আমি ছোট হুজুরকে নদীর পাড়ে দেখেছিলাম সেদিনই আমার সন্দেহ হয়েছিল। এদিকে আমরা দেখতে পাই বিষ্ণুরামকে দেখে দেবীপ্রসাদ মৈত্র বলে, বাবা ঠাকুর, এই আপনার আসার সময় হলো? আমার আর এখানে থাকতে ভালো লাগছে না, আমাকে এখান থেকে কবে নিয়ে যাবেন? পরক্ষণে বিষ্ণুরাম কান্না করে আর বলে, ওদিকে আমাকে রানী ভবানী কারাগারের মধ্যে আটক করে রেখেছে। পরবর্তীতে দেবীপ্রসাদ মৈত্র বলে, ভবানী বৌঠানকে দমানো এতটা সহজ হবে না, কেননা রঘু রাজার হাত আছে ভবানী বৌঠানের ওপর। পরের সিনে দেখানো হয় রাজবাড়ির মন্দিরে মা ভবানীর পুজো করা হয়। ঠাকুরমশাই রানী ভবানীকে বলে, পুজো সম্পন্ন হয়েছে, এবার আপনি সবাইকে প্রসাদটা দিয়ে দিন। এরপর রানী ভবানী সবাইকে প্রসাদ দেয় এবং দয়ারামকে ফিসফিস করে বলে, আমারে কিন্তু খুব সাবধানে চলতে হবে, এমনকি খুব চালাক এবং সতর্ক একজন পাইক পাহারায় বসাতে হবে। তখন ইন্দু এসে বলে, এখানে কি এত ফিসফিস করা হচ্ছে? অবশ্য তোমরা রাজ্য চালাও, আমাকে এসব কেনই বা বলবা? তখন রানী ভবানী বলে, দিদি, আমি জানি মহারাজার মৃত্যুতে তুমি কতটা কষ্ট পেয়েছ, এমনকি আমাকেও এখনও অবধি দেখে শুনে রাখো, সবসময় আমার খেয়াল রাখো। এদিকে রানী ভবানী মনে মনে বলে, সব সত্যি প্রমাণ হাতে না পেলে আমি যে তোমাকে কিছু বলতে পারছি না ইন্দু দিদি। অন্যদিকে আমরা দেখতে পাই কিছু তান্ত্রিক রাজমহলের মধ্যে ঢুকে পড়ে। তখন রানী ভবানী বলে, এনারা তারা, আমি তো কখনো দেখিনি এনাদের এখানে। আগামী পর্বে আমরা দেখতে পাব তান্ত্রিকগুলো রানী ভবানীকে বলে, আপনাকে বাবার সামনে দেখা করতে হবে। পরক্ষণে রানী ভবানী বলে, কিন্তু ওই বাবার সাথে আমি কিভাবে দেখা করব। আমি তো জানি না ওই বাবা কোথায় থাকে। তখন তান্ত্রিকগুলো বলে, সেই রাস্তা আপনাকেই খুঁজে বের করতে হবে। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে।